Guys, welcome back to my channel. আজকে আমরা সকাল সকাল cold coffee খাবো, এটাই ভাবলাম, তার জন্য এখন বানাবো। চলো ব্লগটা দেখতে থাকো।
কফি টিকে
না, কফি ঢেলে নিয়েছি, cold coffee না, কফি। এরপর নেব চিনি।
আমি ব্লক
এরপর চিনি নিয়ে নিয়েছি, এখন একটু জল দেবো
একটুখানি।
চলো তারপর ফাটাই, ফেটিয়ে নিই। দেখো ভালোভাবে ফেটে গেছে, এখন আরেকটু ফাটাবো। নিউ টেকনিক, ভাতের হাঁড়ি উপরে দিয়ে চকলেটটাকে ভালোভাবে গলিয়ে নিলাম। এখন এটা এই গ্লাসের ভিতরে দেবো।
তারপর কফিটা ভালোভাবে গ্লাসে দিয়ে দেবো। গাইস, আমার তো cold coffee খুব দারুণ লাগে, তোমাদের কেমন লাগে আমাকে জানিও। আর আমি আজকেও খেয়েছি, কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগের। এখন আমাদের cold coffee একদম রেডি হয়ে গেছে। সো আমি ববিকে বললাম, ববি একটু খেয়ে বল কেমন হয়েছে। ববি বললো খুবই দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা।